দেখেন, আমি আমার বাঙালি মুসলিম ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, বিষয়টা আপনারা অন্যভাবে নেবেন না। আবেগ এবং যুদ্ধ দুইটা কিন্তু দুই জিনিস। প্রযুক্তির এই যুগে আপনি ভাবতেছেন আমি ফিলিস্তিন গিয়ে যুদ্ধ করব, কার সাথে? ফিলিস্তিনে এই মুহূর্তে যে যুদ্ধটা হচ্ছে ইসরায়েলি সেনাদের, আপনার কি মনে হচ্ছে যে তলোয়ার পিস্তল টিস্তল নিয়ে এরা সামনাসামনি যুদ্ধ করে? ভাই, ইসরায়েলি বৈশা মেশিন পাঠায়, সাগরের মাঝ থেকে বিমানবাহী যে রণতরী আছে সেখানে অপেক্ষমান আছে, সেখান থেকে তারা সাউ করে আসে, প্যাও করে বোমা ফালাই দিয়ে চলে যাচ্ছে। যে দৃশ্যগুলো দেখে আমরা সবাই ক্লান্ত অথবা মন ভারাক্রান্ত হচ্ছি। আপনি যুদ্ধ করবেন কোথায়? আপনাকে যদি আগামী দিনে যুদ্ধ করতে হয় আপনাকে প্রযুক্তির দখল নিতে হবে, কারণ আজকের দিনে যুদ্ধটা এখন আর সোলজার্স টু সোলজার্স, এটা একদম লোয়ার লেভেলের যুদ্ধ। যুদ্ধ হয় অর্থনীতির, যুদ্ধ হয় প্রযুক্তির, যুদ্ধ হয় আপনার কি বলা হয় যে আসলে জ্ঞান টু জ্ঞান। তো এই মুহূর্তে আমরা মুসলিম বিশ্বের মধ্যে জ্ঞানের জায়গাটা কার কতটুকু আছে? ন্যূনতম লেভেলে যেটা আছে তুরস্ক, আর এর থেকে একটু আপ লেভেলে আছে ইরান। যে কথা বলছি ইরানকে নিয়ে, এক কঠিন যুদ্ধ দেখাইছে ইরান, যদিও বিষয়টা তারা স্বীকারোক্তি দিচ্ছে না, কিন্তু আমেরিকা দাবি করছে এই ঘটনার পেছনে হাত হচ্ছে ইরানের। ভাবা যায়, ধরেন বাংলাদেশের উপর কোন একটা দেশ তার আক্রমণ চালাইতে আসতেছে যুদ্ধ বা যুদ্ধ বিমান নিয়ে, তো বাংলাদেশের আকাশ সীমার মধ্যে প্রবেশের আগে কয়েকটা সিকিউরিটি লেয়ার থাকে, সেই লেয়ারের মধ্যে আমরা এমন কিছু দিয়ে দিলাম যে বিমানটা যে রুট অনুসরণ করে বাংলাদেশে ঢুকবে, এটা চলে গেল মিয়ানমারের দিকে, এটা চলে গেল ভারতের দিকে, তাহলে পরিস্থিতি কেমন হবে? এখন এটা কেমনে সম্ভব? জি, এটা রাডারের মাধ্যমে সম্ভব। এই যে বিষয়গুলা, এগুলা পর্যন্ত পৌঁছে গেছে ইরান। ভাবা যায় মার্কিন যুক্তরাষ্ট্রের এক বিমানকে এরকম ভাবে নাকানি চুবানি খাওয়াইছে ইরান। পারস্য উপসাগরের আশেপাশের ঘটনা। মার্কিন যুক্তরাষ্ট্রের বোঝাইবাহী, কি বলা হয় যে ধরেন রসদ এবং সামরিক ইকুইপমেন্ট বোঝাইবাহী একটা বিমান, যেটা বিশাল আকারের দৈত্যাকৃতির এক দানব বিমান, এটা উড়ে যাচ্ছিল মধ্যপ্রাচ্যে অবস্থিত তাদের কোন একটা ঘাঁটিতে তাদের মেশিনারিজ অথবা রসদকে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু ইরানের আশপাশ দিয়ে উড়ে যাওয়ার সময় মধ্যপ্রাচ্যে এসেই এটা এটার গতিপথ হারাই ফেলছে। হারাইয়া এটা কোনো এক মরুভূমির মাঝখানে গিয়া অবস্থান করার মতন অবস্থান তৈরি হয়ে গেছিল যে এটার যে নির্দিষ্ট গতিপথ এটা বদলে গেছে। কেন? সেখানে যাওয়ার পর যে সিগন্যাল ইস্যুটা আছে, আমরা যখন আকাশে বিমান চড়ি এটা কিন্তু একটা রুট আছে, তাই না? মানে কমিউনিকেশন হয়, সেন্ট্রাল কানেকশন থাকে, অনেক কিছু থাকে, যারা পাইলট তারা আরো ভালো বলতে পারবেন, আমরা আমজনতা। কিন্তু এই যে গতিপথটা, এটা যাওয়ার কথা সোজা, এটা দেখাচ্ছে তুমি বাঁকা যাও, অথবা ওইখানে গিয়া এমন সিচুয়েশন হচ্ছে যেটা কি ডাইনে যাবে নাকি বামে যাবে, সামনের রুটটা নাই হয়ে যায়। ওই মুহূর্তে এটার পরিস্থিতি কি? অনেকক্ষণ চক্কর কাটতে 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 অবশেষে গিয়া ইরানের আকাশসীমার বহুত বাহিরে গিয়া এটা আবার তার গতিপথ ফিরে পেয়েছে। এই ঘটনাকে মার্কিনীরা বলছে যে এটা এক ধরনের প্রযুক্তিগত যুদ্ধ শুরু করে দিয়েছে ইরান, আর মার্কিনীদের এই বিমানকে ভুল পথে পরিচালনা করার পেছনে রাডার সিস্টেম দিয়া ওইখানের যে সিগন্যাল আছে এটাকে জ্যাম করে দিয়েছে, অথবা প্রযুক্তির মাধ্যমে আমেরিকার যে সাইট আছে কোথাও না কোথাও সেখানে অনুপ্রবেশ করে এই বিমানটাকে ভুল পথে নেওয়ার মতন সক্ষমতা অর্জন করছে ইরান। আপনি বুঝতে পারছেন যে আমরা যারা ভাবি যে এটা করে ফেলবো সেটা বয়কট হবে, এগুলাও সিম্পল একটা ইস্যু। আমাদেরকে জ্ঞান বিজ্ঞান চর্চায় অনেক দূর যাইতে হবে। বাংলাদেশ থেকে আমরা পায়ে হেঁটে ফিলিস্তিন যে শহীদ হওয়া ছাড়া আর রাস্তায় মরা ছাড়া আসলে কোনো গতি থাকবে না। আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। আরব বিশ্ব আজকাল জ্ঞানের পিছনে নাই, রেডিমেড জিনিস খায় এরা, আমরাও খাই। ইরান ওই একটা লেভেলে গেছে দেখে ইরানদের সবাই গণে, কিন্তু মনে রাখেন আমরা খালি ইরানের প্রশংসা করলে হবে না, নিজেদের রাষ্ট্রকে ডেভেলপ করতে হবে। কোনো একদিন হয়তো আমরা ওই পর্যায়ে যাব। যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।